এই সেই Eiffel tower তিনশো চব্বিশ মিটার লং এবং একশো পঁচিশ মিটার স্কোয়ারে, এই পঁচিশ পাশে হলো একশো পঁচিশ মিটার স্কোয়ারে এই আইফেল টাওয়ারটি দাঁড়ানো আছে। যাক, আপনাদেরকে এই দূর থেকে দেখালাম। গো জয়, ওই যে টুরিস্ট বোট একটা, এই যে দেখো মানুষের ঢল, সব টাওয়ার দেখার জন্য যাইতেছে সবাই।
এলিভেটর বাবা, ভিতরে লোক দেখা যায়, ওই যে দেখো না লোক।
আমাদের খুবই দুর্ভাগ্য। আসসালামু আলাইকুম সবাইকে। Eiffel tower সম্বন্ধে কারোরই অজানা নেই, মোটামুটি সবাই চেনে। France কথাটা মুখে আসলেই সবাই মোটামুটি আইফেল টাওয়ারকেই বেশি চেনে।
Eiffel Tower.
Eiffel tower এই যে এখানে, এটা
ওই জায়গায় মানুষের ভিড়ে ভিড়ে যাওয়ার সাথে এখান থেকে করা ভালো।
এই হলো Eiffel tower. এই যে এদিক এদিক দিক, আ ওদিক দিয়ে আছে। কেমন দেখা যায় Eiffel tower এখান থেকে? অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে এই লামেজ এই এই ক্যানেলের উপরেই অনুষ্ঠানটা হয়েছিল, ঠিক এই আইফেল টাওয়ারের পাশে দিয়ে। খুব জাঁকজমক একটা অনুষ্ঠান হয়েছিল অলিম্পিকে। এক্স্যাক্টলি আমরা যখন যেখানে দাঁড়িয়ে আছি এই এখানেই হয়েছিল অলিম্পিক। হ্যাঁ, ওই যে টুরিস্ট বোট একটা। Hi, my friend. Ah, what's up?
Namaste.
Uh, uh, le français ou anglais?
Français, ouais.
Français? কাছে কাছে দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ,
সেটা দিব।
না এগুলা ইয়ে না।
হ্যাঁ, এটা
এ দেখো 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 টুরিস্ট টুরিস্ট বোট দেখো, কত টুরিস্ট দেখছো?
সব টুরিস্ট।
হ্যাঁ, আচ্ছা, তোমার হ্যাঁ অলিম্পিক রেসের একটা জাস্ট, হ্যাঁ অলিম্পিক রেসের
আর এসেছে
না, এটা জাস্ট অলিম্পিকই ছিল, একটা ইয়ে করছে, ডেকোরেশন করছে আর কি এটা। হ্যাঁ হ্যাঁ যাও তুমি, দৌড় দাও দৌড় দাও এখান এখান থেকে, কারোর সঙ্গে না তুমি।
কার সঙ্গে? কার সঙ্গে?
ওকে
ওর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওকে গো জয়। আজকে ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, গরম বেশি না, টোয়েন্টি ফোর ডিগ্রি, একটু ঠান্ডা ভাব আছে, রৌদ্র আছে, তো খুব খুব মজার ওয়েদার আজকে। যাক, অনেক কষ্টের পর আমরা এই সিকিউরিটি, এই যে আমার পিছনে সিকিউরিটি চেক করে আইফেল টাওয়ারের এই গার্ডেনের ভিতর ঢুকে পড়লাম। হ্যাঁ বাবা, এই সেই আইফেল টাওয়ার দেখেছেন?
হ্যাঁ, আমি একটা ভিডিও করবো, আমি একটা ভিডিও।
হুম, এই তিনশো চব্বিশ মিটার লং এবং একশো পঁচিশ মিটার স্কোয়ারে, এই পঁচিশ পাশে হলো একশো পঁচিশ মিটার স্কোয়ারে এই আইফেল টাওয়ারটি দাঁড়ানো আছে। আরেকটি আরেকটি কথা, ওটা অনেকেই জানা নেই, এটা যখন বানায়, বানানোর পর কথা ছিল বিশ বছর পর এটাকে ভেঙে ফেলবে, কিন্তু যখন বানানোর পর যখন দেখলো যে এটা বিশ্বের একটা নজিরবিহীন স্থাপনা, তখন আর এটাকে আর ভাঙা হয় না। এখন তো ফ্রান্সের কত বড় ইনকাম এটা দিয়ে, শত শত পর্যটক, হাজার হাজার পর্যটক এখানে আসে। এই যে এই টাওয়ারে আঠারো হাজার আয়রন পার্টস এবং two point five million rivet দিয়ে এটাকে আটকানো হয়েছে এই লোহাগুলোকে। এই যে এখান দিয়ে যারা ভিজিট করে উপরে, তারা এই দিক দিয়ে বের হয়। আমরা এখন একদম আইফেল টাওয়ারের নিচে, একদম নিচে।
এই টাওয়ারটি যিনি বানিয়েছেন ওনার নাম ছিল গুস্তাভ আইফেল, আর সেই জন্যই এই টাওয়ারটির নাম রাখা হয়েছে Eiffel tower.
No, no, no. Baby bird means that means that that one. Bird.
Après ça, après ça, il dit mon aller, c'est pour moi, maman.
Okay, good bye, আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে এক্সিট। যাক, আমাদের আইফেল টাওয়ার দেখা হয়ে গেল। আহ, কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন। আর যদি আমাদের, আমরা সবসময় নতুন ভিডিও আপলোড করি, প্রতি শহরে শহরে যাই, ইউরোপের সব দেশে যাই, ঘুরি। যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।